আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, টপিক বাংলার আজকের বিষয়, আমরা এই ছোট্ট জীবনে কার কাছ থেকে কি শিখব বা কি শিক্ষা পেলাম। স্ত্রীর কাছে 5 মিনিট বসুন, আপনি শিখতে পারবেন জীবনটা কত কঠিন। আপনি একজন রাজনীতিবিদের কাছে বসুন 10 মিনিট, দেখতে পাবেন আপনার জীবনে পড়াশোনা সব কিছুই বেকার, অনর্থক, এমনকি দেশ ঠিকভাবে চলছে না। একজন সাধুর সাথে 5-10 মিনিট বসুন, দেখবেন সব কিছু ছেড়ে দিয়ে আপনি অবসর নিতে ইচ্ছা গ্রহণ করবেন। একজন ভালো শিক্ষকের কাছে বসুন 5 থেকে 10 মিনিট, আপনি ভালো ছাত্র হয়ে বের হয়ে আসবেন। আবার একজন ব্যবসায়িকের সাথে বসুন 10 মিনিট, দেখবেন আপনার জীবনের যত অর্জন সবই তুচ্ছ, কিছুই অর্জন করেননি। আবার একজন বিজ্ঞানীর কাছে আপনি 10 মিনিট বসুন, দেখবেন যে আপনার জীবনে যত ব্যর্থতা আছে সবই আপনার অজ্ঞতার কারণ। একজন ইতিবাচক ভালো মনোভাবাপন্ন মানুষের সাথে বসুন, দেখবেন আপনার জীবন স্বর্গের চেয়ে উত্তম। কৃষক শ্রমিকদের সাথে বসুন 10 মিনিট, দেখবেন আপনি জীবনে পরিশ্রমই করেননি, আপনি অলস। একজন সৈনিকের সাথে বসুন, আপনি দেখবেন আপনার জীবনে যা কিছু করেছেন সবই তুচ্ছ এবং নগণ্য, ঘৃণিত। কবরের পাশে 10 মিনিট বসুন, দেখবেন জীবনের সব কিছুই মায়া, তুচ্ছ জিনিস। এইভাবে বন্ধুরা আমরা নানা বিষয় নানা ব্যক্তির কাছ থেকে শিখতে পারি। তো এই শিক্ষার ভিতরে কোনটা আমরা গ্রহণ করলাম, কোনটা আমরা গ্রহণ করলাম না, আমরা কার কাছ থেকে কি শিক্ষা কতটুকু পেলাম, আজকে আসলে ভেবে দেখি না আমরা। যদি এরকমটা হতো যে আমরা যে কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা থেকে সঠিক শিক্ষা পেতাম, তাহলে হয়তো আজকে সমাজ, রাষ্ট্র, পরিবার, মানুষের ভিতরে এত অস্থিরতা, হিংসা, মারামারি, খুন খারাপি এগুলো হতে হতো না, আমরা দেখতে পেতাম না। আমরা যদি প্রত্যেকটা মানুষের কাছ থেকে এই শিক্ষাগুলো নিজে অর্জন করতে পারতাম, তাহলে হয়তো আমরা সুন্দর জীবনযাপন এবং ভবিষ্যতের লক্ষ্যে সুন্দর জীবনের পথ অবলম্বন করতে পারতাম।
যদি বিষয়টা এটুকুই থাকতো যে আমরা আসলে সবার কাছ থেকে শিক্ষা পাই, শিক্ষা নেই, উদার হই, তাহলে আমাদের এত যায় ঝামেলাই থাকতো না। আজকে লক্ষ্য করে দেখুন, পৃথিবীতে প্রতিটা জায়গায়, প্রতিটা বিষয়, প্রতিটা সেক্টরে আসলে শুধু অশান্তি, শুধু শিক্ষার অভাব। আসলে কোন শিক্ষা আমরা গ্রহণ করব এবং কোন শিক্ষা গ্রহণ করব না সেটাও যেমন বুঝতে পারি না, আবার তেমনি সঠিক শিক্ষার কাছেও আমরা যাই না, আমরা শিক্ষা গ্রহণ করি না। ভেবে দেখুন, আমরা পাঠ্য বইয়ের বাল্যকালের যে পড়া পড়ছিলাম, যে কবির ভাষায় পৃথিবীর প্রতিটা পাতায় পাতায় পাঠ্যশালা, প্রতিটা বিষয়ে শিক্ষা গ্রহণ করার উত্তম ক্ষেত্র রয়েছে, কিন্তু আমরা সে শিক্ষা গ্রহণ করি না। আশা করি সবাই ভালো থাকবেন। আর এই বিষয়ে যদি কোনো রকম আপনাদের মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। টপিক বাংলার আজকের বিষয় এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।